ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি অনেকদিন পর আপনাদের শোরুমে। অনেক বেশি গরম পড়েছে, এই জন্য একটু কমই আসা হয়।
জি
রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ডিসপ্লেতে আসলে অনেক গাড়ি রাখা যায়, আজকেও রয়েছে। এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে আপনাদের ঢাকায় রেডি অবস্থায়?
অনেক গাড়ি আছে এই মুহূর্তে, কম দাম থেকে শুরু করে বেশি দামি সব ধরনের গাড়ি আছে ঢাকাতে এবং চিটাগাং মংলা পোর্ট মিলায়। মানে আপনার ধরেন একটু কম রেঞ্জের মধ্যে আপনার অ্যাকোয়া, তারপরে এক্সিও সিয়েন্তা, তারপরে প্রিমিও, এলিয়ন, আর যদি এসইউভির মধ্যে চান তাহলে করোলা ক্রস, এক্সট্রেইল অ্যান্ড হ্যারিয়ার, সিআরভি, হ্যাঁ এগুলা। আর এমপিভি যেগুলোকে আমরা মাইক্রোবাস হিসেবে চিনি সেগুলোর মধ্যে যেমন Esquire, Noah, Voxy, Hiace, Hiace G L, Hiace G L super, এগুলা। আর একটু এক্সপেন্সিভ গাড়ির মধ্যে আপনার Alphard and Land Cruiser Prado.
আচ্ছা, এবং এই মুহূর্তে অ্যাম্বুলেন্সও রয়েছে ডিসপ্লেতে। মোটামুটি এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, হাইব্রিড নন হাইব্রিড রয়েছে। আর মডেল তো এই মুহূর্তে উনিশ থেকে শুরু আপনাদের।
এখন ইম্পোর্ট করতে পারি আমরা বিশ, কিন্তু উনিশের গাড়িও আছে আমাদের কাছে যেগুলো আগে ইম্পোর্ট করা, উনিশের গাড়িও হবে না, আঠারো গাড়ি ইম্পোর্ট, উনিশ থেকে
আচ্ছা আচ্ছা, আঠারো তো নেই, উনিশ থেকেই আছে। এবং করোলা ক্রস এই মুহূর্তে আসলে চব্বিশ পর্যন্ত রয়েছে অনেকের কাছে, আপনাদের কাছে আছে তো পঁচিশ পর্যন্ত রয়েছে।
না, পঁচিশ ব্র্যান্ড নিউ আছে। হ্যাঁ, শুধু আপনার করোলা ক্রস না, আপনার নোয়াও আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ পঁচিশের মডেল।
আচ্ছা আচ্ছা, না বোঝা যাচ্ছে, কারণ আজকে নোয়া গাড়ি এবং স্কোয়ার গাড়ি কালেকশন একটু বেশি রয়েছে শোরুমে। আর সব গাড়ি তো আপনাদের শোরুমে ডিসপ্লেতে রাখা যায় না, আপনাদের গোডাউনে থাকে গাড়িগুলো।
জি
যেহেতু স্কোয়ার একটি গাড়ি রয়েছে এবং দুটি নোয়া রয়েছে এবং একটি বক্সি রয়েছে, এই চারটি গাড়ি আজকে আমরা একটু দেখি ভাইয়া, কষ্ট করে।
জি আসে।
পাল কালারের গাড়ি দিয়ে শুরু করি।
এটা হচ্ছে non hybrid Noah S package.
S package non hybrid, মডেল কত ভাইয়া?
হ্যাঁ নন hybrid, হ্যাঁ মডেল বিশ, জি
দুই হাজার বিশ। এবং এই গাড়ির সাথে লাকিলি ড্যাশক্যাম আসছে। ডোর তো পাওয়ার ভাইয়া,
বোধ পাওয়ার। হ্যাঁ
টু ডোর পাওয়ার এবং সিম্পলের মধ্যে খুবই স্মার্ট। ফ্রন্ট সাইডটি দেখতে ফগ লাইট রয়েছে, ক্রোমের কাজ রয়েছে। রিমটি কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
হ্যাঁ গাড়ির সাথে
গাড়ির সাথেই আসছে। রেনশেড নেই গাড়িতে।
না, এটা যদি কেউ চায় আমরা ইয়ে করে ইনস্টল করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা রেনশেড দিয়ে দেবেন। এবং পিছনে স্পয়লার নেই, চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে। পাল কালার গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, চাবিতে স্টার্ট, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। টোটালি ব্ল্যাক ইন্টেরিয়র এবং ফ্যাব্রিক্সের সিট। সিটের প্যাটার্নটি আসলে দেখতে খুবই সুন্দর।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, যেহেতু পাশাপাশি গাড়ি রাখা আসলে ডিটেলস দেখানো সম্ভব না।
এটা দুই হাজার বিশ নোয়া এস প্যাকেজ, দুই হাজার বিশের মডেল, অ্যান্ড এটা আমাদের আস্কিং প্রাইস হলো thirty seven
thirty seven, সাতত্রিশ লক্ষ টাকা non hybrid S প্যাকেজের গাড়ি।
non hybrid S package.
আচ্ছা, নন হাইব্রিড এই মুহূর্তে নোয়া গাড়ি আপনাদের বাজেট শুরু কত টাকা থেকে ভাইয়া?
আপনার নন হাইব্রিড, নন হাইব্রিড এটাই সবচেয়ে লোয়েস্ট, আর এর উপরে আপনার ফর্টি নাইন পর্যন্ত হবে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি।
পরে এটা হলো আপনার VOXY এস কিরামিকি প্যাকেজ, পার কালার এবং খুবই অ্যাডভান্স প্যাকেজ, বাইশের মডেল।
পাল কালার, বাইশের মডেল এবং ফ্রন্ট সাইডটি দেখতে আসলে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা নিউ শেপ এবং নিউ মডেলের গাড়ি।
এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি, আমি আসলে সবসময় দেখিয়ে দিই। এবং প্রজেকশন হেডলাইট,
জি, প্রজেকশন হেডলাইট,
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে। ভাইয়া একটু জেনে নেই যে এত সুন্দর সামনে গ্রিলটি, ঢাকা শহরে তো গ্যাদারিং বেশি, যদি কোনো কারণে গ্রিলটি নষ্ট হয় এই গ্রিল কি বাংলাদেশে পাওয়া যাবে?
হ্যাঁ এগুলো অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল। সামনে পিছনে সেন্সর রয়েছে এবং
টয়োটার আপনার এইটা একটা বেনিফিট, মানে টয়োটা মানুষ কেন আসলে প্রেফার করে এটার অন্যতম কারণ হলো এর প্রতিটা যন্ত্রাংশ এবং আপনার ডেকোরেশনের যা আছে, অ্যাক্সেসরিজ বলেন আর যাই বলেন সবকিছু অ্যাভেলেবল।
মানে টয়োটা ব্র্যান্ডের পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আচ্ছা, এবং চমৎকার রিম রয়েছে এই গাড়ির সাথে। রিম কি গাড়ির সাথেই আসছে ভাইয়া?
গাড়ির সাথেই আসছে।
চারপাশে বডি কিটের মতো। এবং এই গাড়ির রেন শেডটিও আসলে খুবই সুন্দর, একটু অন্যরকম। চারপাশে ক্রোমের কাজ রয়েছে।
পিছনটা দেখানো গেল না, পিছনটা আরো সুন্দর গাড়িটা।
ব্যাক সাইডটি দেখতে অবশ্যই আরো অনেক সুন্দর, আমরা দেখাতে পারবো না যেহেতু স্পেস নেই।
হ্যাঁ অনেক সুন্দর,
এবং two door power,
two door power।
back side spoiler রয়েছে। আসলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা একটু পেছনের সিটে দেখিয়ে দিই। এবং কালারফুল সিট।
হ্যাঁ এটা কভার লাগানো, কাস্টমাইজ করা, ইভেন আপনার ফ্লোরে আপনার কার্পেটিং করা।
আচ্ছা, কাভার লাগানো, আচ্ছা কার্পেটিং করা আছে।
হ্যাঁ
মানে কাভার কি আপনারাই লাগিয়েছেন?
না না এটা জাপানে যে যিনি ইউজ করতেন উনি।
আচ্ছা, জাপানে যিনি ইউজ করেছেন উনি কাভার লাগিয়েছেন। প্রাইভেসি গ্লাস এবং নেট দেওয়া আছে, তার মানে ডাবল প্রাইভেসি। সিলিংটি হচ্ছে টোটালি ব্ল্যাক, পোশে স্টার্ট এবং স্টিয়ারিংও কাভার, স্টিয়ারিং কাভার লাগানো। বেশ বড় সাইজের একটি মনিটর আসছে, ব্ল্যাক ইন্টেরিয়র। আঠারোশো সিসি নাকি দুই হাজার?
আঠারোশো আঠারোশো
আঠারোশো সিসি।
আমরা মডেল প্যাকেজটা আরেকবার জানবো ভাইয়া।
এটা হলো দুই হাজার বাইশের আপনার ভক্সি এস কিরামিকি প্যাকেজ।
আচ্ছা, প্রাইস কিরকম হতেছে ভাইয়া?
এটা আমাদের asking thirty six point five, ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
এখন হাইব্রিড গাড়ি একটু বেশি, আমরা ব্ল্যাক কালারের গাড়িটি দেখি এবং এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে, সবসময় দেখিয়ে দিই ড্যাশ ক্যাম।
এটা হচ্ছে নোয়া দুই হাজার বিশের মডেল, একুশের মডেল।
দুই হাজার একুশের মডেল, প্যাকেজটি কি ভাইয়া?
এটা S package, sorry G package, হ্যাঁ
জি প্যাকেজের গাড়ি, হাইব্রিড।
হাইব্রিড,
এবং এই গাড়ির সাথে ফগ লাইটের অপশন রয়েছে, ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে আসলে ফ্রন্ট সাইডটি দেখতে, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। এবং অবশ্যই two door power,
two door power,
রিমটি গাড়ির সাথেই আসছে।
গাড়ির সাথে
টু ডোর পাওয়ার নাকি ওয়ান ডোর পাওয়ার ভাইয়া?
ওয়ান ডোর পাওয়ার। এটা
One door power, push start, black interior, ফ্যাব্রিক্সের set এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে। গিয়ার শিফট খুবই সুন্দর, খুব ছোট্ট একটি গিয়ার শিফট, ভালোই লাগে দেখতে। আমরা প্যাকেজটি আরেকবার জানবো ভাইয়া।
এটা Noah two thousand twenty one model G package,
Price কিরকম হচ্ছে ভাইয়া?
প্রাইস এটা আস্কিং হলো thirty seven.
Thirty seven asking price, কথা বলার সুযোগ রয়েছে। আমরা স্কোয়ার গাড়িটি দেখি, এই মুহূর্তে খুব জনপ্রিয় গাড়ি,
Esquire G I G I package দুই হাজার একুশ model, non hybrid,
G I package, mica blue colour, mica blue colour.
mica blue colour.
এবং এই গাড়িগুলো আসলে রাতে ব্ল্যাক মনে হয়।
হ্যাঁ, একটু আলোতে আপনার ব্লু কালার দেখায় আর হচ্ছে অন্ধকারের মধ্যে ব্ল্যাক শেডটা দেখায়।
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে এবং ফ্রন্ট সাইডটি দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট, দারুণ একটি গ্রিল রয়েছে। আর স্কোয়ারের গ্রিলটিও তো পাওয়া যায় বাংলাদেশে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল,
ক্রোমের কাজ রয়েছে, ভালোই লাগে। সামনে পিছনে সেন্সর রয়েছে। রিমটি তো গাড়ির সাথেই আছে ভাইয়া।
গাড়ির সাথেই আসছে।
ম্যাক্সিমাম সময়ে আপনার
আমাদের এখানে সব অরিজিনালটাই থাকে, যদি কেউ চায় চেঞ্জ করতে আমরা পরে এটা চেঞ্জ করে নিতে পারে কেউ পছন্দ না হলে।
আচ্ছা, এবং এই গাড়িতে চাইলে স্পয়লার ইনস্টল করা যাবে, স্পয়লার আসেনি। এমনি প্রত্যেকটি গাড়িতে কি স্পয়লার হলে আসছে ভাইয়া?
না, সব গাড়িতে থাকে না, কোনো গাড়িতে থাকে, কোনো গাড়িতে আপনার মেশিন থাকে, হাওয়ার মেশিন,
হাওয়ার মেশিন লিকুইডটাই আসে ম্যাক্সিমাম সময়, বিশেষ করে হাইব্রিডের ক্ষেত্রে।
লিকুইডটা আসে সাথে, রাইট। জি,
প্রিমিয়াম এবং এলিয়ন গাড়ির ক্ষেত্রে আসলে একটু বেশি স্পয়লার হলে আসে। এবং two door power
two door power।
রেশেড আসছে এই গাড়ির সাথে।
এটা আপনার সেকেন্ড সিটে বা মাঝখানের সিটে এল শেপ।
আচ্ছা, এবং এই গাড়ির সাথে লাকিলি সিলিং মনিটর আসছে, যদিও সব গাড়ির সাথে আসে না। প্রাইভেসি গ্লাস, এই গাড়িতে আসলে নেট আসছে, ডাবল প্রাইভেসি। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। পুশে স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র এবং দারুণ একটি মনিটর আসছে, বেশ বড় সাইজের। গিয়ার শিফটটাও খুবই সুন্দর এবং স্টিয়ারিংয়ে লেদার ফিনিশ, ভালোই লাগছে। আমার মডেল এবং প্যাকেজটি জানবো ভাইয়া।
এটা হচ্ছে আপনার এস্কোয়ার জিআই দুই হাজার বিশের model, non hybrid, mica blue colour, asking price forty four.
Price কীরকম রাখতেছেন ভাইয়া? Forty four, চৌচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ভাইয়া একটু জানবো যে এই মুহূর্তে আপনাদের নোয়া গাড়ি, স্কোয়ার গাড়ি, বক্সি গাড়ি যেগুলো রয়েছে, আপনার এভারেজে মাইলেজ এবং অকশন রেট কীরকম রয়েছে?
মাইলেজ সবগুলো বিলো ওয়ান লাখ অ্যান্ড আপনার গ্রেড থ্রি পয়েন্ট ফাইভ থেকে আপনার ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত।
থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত। আর এই মুহূর্তে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
Loan up to bank bank স্টেটমেন্টের উপর ডিপেন্ড করে যদিও, তারপরও এই এইটি পার্সেন্ট পর্যন্ত অ্যারেঞ্জ করে দিতে পারবো।
এইট্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে, অবশ্যই প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
রাইট, প্রোফাইলের উপরে।
প্রোফাইলের উপর ডিপেন্ড করে নর্মালি ফিফটি পার্সেন্ট থেকে শুরু,
সেভেন্টি পার্সেন্ট থেকে। হ্যাঁ হ্যাঁ সেভেন্টি পার্সেন্ট,
সেভেন্টি পার্সেন্ট থেকে শুরু। অনেক শোরুম আসলে ফিফটি পার্সেন্ট দিয়ে থাকে, আপনারা সেভেন্টি পার্সেন্ট থেকে শুরু আপনার।
সেভেন্টি পার্সেন্ট গ্যারান্টি.
বাহ, এটা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
এটা হচ্ছে NHA AUTO, ক কুড়িল ক নাইনটি সিক্স কুড়িল কাজীবাড়ি, এটা হচ্ছে বিশ্ব রোডে। আমার ফোন নাম্বার হলো zero one three one nine triple one six eight two. যদি কেউ চান ফোনে কন্ট্যাক্ট করে আসতে
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
পারেন। ধন্যবাদ।